মসজিদ প্রসঙ্গে সুন্দর বাৎসরিক মাহফিল বছর আল্লাহ কায়েম করিয়েছেন। সেই মাহফিল আল্লাহ পাক আমাদের সকলকে হাজির করিয়েছেন। আল্লাহ দয়াময় দয়া করে আজকের এই সুন্দর মাহফিলকে আল্লাহ পাক কবুল করে নেন। সকলে বলেন আমিন। আল্লাহ পাক সকলের আজকে মাহফিলে আসাকে বসাকে কবুল করে নেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সবাই এসে বসে যান, ছেলেরা চলে আসে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على জোরে জোরে পড়ে وعلى آل سيدنا كلمة لا إله إلا الله لا إله لا إله إلا الله محمد رسول الله. اللهم مصطفى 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 سيد الأولين سيد الآخرين سيد الأولين سيد الآخرين वो है बदर दुजा सुदुहा वो है बदर दुजा वो है मेरा नबी वो है मेरा नबी तुझसा कोई नहीं तुझसा कोई नहीं तुझसा कोई नहीं तुझसा कोई नहीं। मुस्तफा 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 मुस्तफा। वो है शम्स दुहा वो है बदर दुजा वो है शम्स दुहा वो है बदर দুজা রহমতে দো জাহান আহমদে মুস্তাফা রহমতে দো জাহান আহমদে মুস্তাফা, ও হে মেরা নবী, वो है मेरा नबी, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं। मुस्तफा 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 मुस्तफा। शफीउल मुजनबिन रहमते आलमीन, शफीउल मुजनबिन रहमते आलमीन, ओ है मेरा नबी, ओ है मेरा नबी, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं। अल्लाहुम्मा क़ाल अल्लाहु तआला फी कलामिल मजीद वल फुरक़ानिल हमीद। आमिनू कमा आमनन नास। क़ाल रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ला तसुब्बु अस्हाबी। পিয়ারে হাজরানে মজলিস, আমার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, বিয়ান বাপজানেরা, সমবয়স কমান নওজওয়ান, আজকের আমাদের পাথরঘাটা মাঝের পাড়া সুন্দর বাৎসরিক মাহফিলের একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণ, বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদ হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল বোনেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অত্র এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় উলামা হযরত বোনেরা, আজকের মাহফিলে সম্মানীয় মেহমান দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদুজ জামান চাচা জান হুজুর পীর কিবলা খিদমতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক, খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছে সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। এটা ভালোবাসায় বলা গেল না? এমন একটা জায়গায় আল্লাহ আমাদের বসিয়েছেন, এমন একটা মাহফিল আল্লাহ পাক আপনাকে আমাকে একটু বসার সুযোগ করে দিয়েছেন। আমাদের নবী বলে হাফাতুহুমুল মালাইকা, ফেরেশতারা নূরে ডানাগুলিকে দিয়ে বান্দা বান্দীদের করে গোল করে ঘিরে রাখেন। বলুন না সুবহানাল্লাহ। এমন একটা জায়গা আল্লাহ আমাদের বসিয়েছে যেখানে আমরা বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কালেমা শরীফ, দরুদ শরীফ, তাসবিহ, তাহলিল আমরা একটু আমল করে থাকি। শুধু আজকে বলে নয়, দুনিয়ার যেখান থেকেই আমল করে, সেটা পাহাড়ের চূড়া হতে পারে, সমুদ্রের নিচেও হতে পারে। আমাদের নবী বলে, মুসনাদে বাজ্জার বলে হাদিস শরীফের কিতাব এসেছে, হায়াতি খায়রুল লাকুম, আমি নবী তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম। অফাতি খায়রুল লাকুম, আর আমি নবী তোমাদের চোখের আড়াল হওয়া ওটাও তোমাদের জন্য উত্তম। বলুন না সুবহানাল্লাহ। তুরাদু আলাইয়া আমালাকুম, আমি নবী আমার উপর তোমাদের আমলগুলিকে সব ফিরিয়ে দেওয়া হবে। আজকে যা আমরা পাথরঘাটা মাঝের পাড়ার এই মসজিদ প্রসঙ্গে বসে বসে যা আমল আমরা করব সব আল্লাহ পাকের হুকুম ফেরেশতারা নিয়ে গিয়ে আমাদের নবী পাককে দেখাবে। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। কারণ আমাদের নবী বলে তো উরাদু, ই উরাদু মানে ফিরিয়ে দেওয়া, আলাইয়া মানে আমার উপরে, আমালাকুম মানে তোমাদের আমল। ফামা রাআইতু মিন খায়রিন আমি রাসূল যখন তোমাদের ভালো ভালো আমলগুলিকে দেখব, হামিদুল্লাহ আলাইহি, আমি নবী তোমাদের ভালো ভালো আমল দেখে আমি নবী আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকবো। বলুন না সুবহানাল্লাহ। ওমা রাআইতু মিন শাররিন, আর আমি রাসূল যখন তোমাদের খারাপ আমলগুলিকে দেখব, ইস্তিগফারতুল্লাহ লাকুম, আমি নবী তোমাদের হয়ে আল্লাহ পাকের দরবারে তোমাদের জন্য ইস্তিগফার তাওবাটা আমি রাসূলুল্লাহ চাইতে থাকবো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই নবীর মহব্বতে এসে বসেছে, কিছু হলো নিয়ে ঘরে মানবে, মানার মতন মানে, দাবি করলে হয় না মানে। গতকাল শুক্রবার জুমার দিন চলে গেল, জুমায় মসজিদে গিয়ে দেখেছিলেন কি অবস্থাটা হয়েছিল? একটু লেটে গেলে মসজিদের ভিতরে জুমায় জায়গা হয় না। কি বলে? একটু লেটে গেলে মসজিদে ভিতরে জায়গা হয় না। আমাদের সমাজে মসজিদের মুসল্লিদের যাবার সময় হয়, ওই যখন ইমাম সাহেব খুতবা শেষ করে, মুআজ্জিন ইকামত দেন, তখন ছোটে চচ নামাজ শেষ হয়ে যায়। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি ফিডব্যাকটা একশো তোলেন তো, ফিডব্যাকটা একশো রিবাব সরকারে দো আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি জুমায় মসজিদে খুতবার আগে প্রবেশ করবে, আল্লাহ পাকের কিছু ফেরেশতা যাদের এক হাতের উপর খাতা অপর হাতে সোনার কলম, যারা খুতবার আগে মসজিদে যাবে, রূপোর খাতার উপরে সোনার কলম দ্বারা তাদের নামগুলিকে ফেরেশতারা লিপিবদ্ধ করতে থাকেন। জোরে বলুন, বললেন আলহামদুলিল্লাহ। একটু আগে মসজিদে যান, মসজিদে জুমায় প্রবেশ করে দুই রাকাত দখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ দুই রাকাত সুন্নাত পড়ে, তারপরে দুই রাকাত তাহিয়াতুল উযু সুন্নাত পড়ে, তারপরে চার রাকাত ক্বাবলাল জুমা সুন্নাত পড়ে, মসজিদে বসে বসে দরুদ শরীফ পড়ে, মনে মনে, আওয়াজ হবে না, মনে মনে দরুদ শরীফ। কেন নবী পাক বলেছেন, তোমরা আমি নবী আমার উপর জুমার দিন বেশি বেশি করে দরুদ শরীফ পড়বে। সুবহানাল্লাহ বলে, বেশি বেশি দরুদ শরীফ। যখন ইমাম খুতবা দেবে, এই দুই খুতবার মধ্যখানে ইমাম সাহেব একটু বসে না, দশ পনেরো সেকেন্ড কুড়ি সেকেন্ড একটু বসে থাকে না ইমাম? আপনাদের এলাকায় বসে খুতবায়ে আউয়াল আর খুতবায়ে সানি, এই দুই খুতবার মধ্যখানে হাদিস শরীফে এসেছে, এই যে ইমাম মধ্যখানে বসলো দুই খুতবার, ওই ওই সময় মনে মনে আল্লাহর কাছে দোয়া চাইবে। আমাদের নবী বলে ওই দুই খুতবার মধ্যখানে সময়ের দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। বলেন আলহামদুলিল্লাহ। আর জমা হয়ে গেল। আমাদের সমাজে ইমাম সাহেবের সালাম ফিরতে দেরি হয় না, মসজিদে জুতো পরার আওয়াজ শুরু হয়ে যায়।
এগুলো কিন্তু আমাদের উচিত না। বলেন ঠিক বলছে না ভুল বলছে? একটু বাদাল জুমা চার রাকাত সুন্নাতটা পড়ে, একটু চার রাকাত আখির জোহর পড়ে, দুই রাকাত সুন্নাতুল ওয়াক্ত, দুই রাকাত নফল, তারপরে আপনি মসজিদ থেকে বার হন। ইমামের সালাম ফিরাতে সময় লাগে না, মসজিদের সিঁড়িতে জুতোর আওয়াজ শুরু হয়ে গেল। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান করলে, বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কিছু হলো না, দাবি সবাই করে, মানে দাবি করাটাই মানা। পরিকৃত মানলাম আমরা কজন? যদি পরিকৃতই আমরা মানতাম আল্লাহ আল্লাহ রাসূলকে, সমাজ এত নোংরার দিকে এগিয়ে যাচ্ছে কেন? বলে আমাদের সমাজে কি নাই আপনি আমাকে বলেন, কোন জিনিস কোন নোংরাটা আমাদের সমাজে নাই? গ্রামগুলি তো মদের দোকান হয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ বললেন না, জোরে হল আস্তাগফিরুল্লাহ। খাই বলেই তো করেছে। মদ পান না করলে মদের দোকান তো এলাকায় হতো না, নিশ্চয়ই লোক চাহিদা। ঠিক বলছি না ভুল বলছি বলেন আপনারা? নিশ্চয়ই লোকের চাহিদা। ওহ, আল্লাহ আল্লাহ রাসূলকে এতটাই ধোঁকা দিয়ে দিলেন, শরাব পান করলেন। আল্লাহ আল্লাহ রাসূলকে এতটাই ধোঁকা দিলে শরাব। হাদিস শরীফে এসেছে, তিরমিজি শরীফের riwayat, মানুষ শরাব পান করে, শরাব কিয়ামতে আল্লাহ এত কঠিন জাহান্নামের মধ্যে দেবে, আর রক্ত পুঁজ, রক্ত পুঁজ টকবক করে ফুটবে। জাহান্নামী শরাব পানকারী দেখল আল্লাহ ওইটা দেবে পান করার জন্য। একে অপরকে বলবে, তোর সাথেই তো আমি শরাব পান করতে গিয়েছিলাম, তুই তো আমাকে শরাবের নেশা লাগিয়েছিস। হাদিস শরীফে এসেছে, ওই ফুটন্ত রক্ত আর পুঁজ পান করবে, শরীর পেট ফুটো হয়ে গলে গলে পড়তে থাকবে। বলুন নাউযুবিল্লাহ, জোরে হলুন আস্তাগফিরুল্লাহ। ভয় লাগে না এগুলি? আপনাদের কাছে কি আল্লাহর আযাব গজবটা মিথ্যা হয়ে গেল? কথা বলছেন না কেন? মানে আল্লাহ মানে ঈমান এনেছেন, আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান, এই যে আল্লাহর উপর ঈমান। আবার আমরা কি করি? ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর আল্লাহ আমাদের আবার জিন্দা করবে। বিশ্বাস করেন আপনারা? ভয় লাগে না কেন? কেন অত অনীহা আমাদের মধ্যে জানেন না? আল্লাহ কোরআন শরীফে বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলভাগে স্থলভাগে যা কিছু হয়, যা কিছু ঘটে, সব আমাদের কর্মের ফল। শুরু হয়ে গেছে তো, দেখছেন না চতুর্দিকে গজব কেন? আমাদের জন্য, আমাদের জন্য।
নামাজ পড়ার সময় হয় না। থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে রাত্রিরে মাঠের মধ্যখানে গিয়ে বক্স লাগিয়ে গান বাজাও, ওই সময়টা পেলে কোথা থেকে? নামাজ পড়তে মন চাই না, মোবাইল চালিয়ে তিন ঘন্টা গান শুনতে মন চাইলো কি করে? নামাজ পড়তে ভালো লাগে না, তাসের আড্ডায় বসে তাস খেলতেও মজা লাগে, তাস খেলা দেখতেও মজা লাগে, নাউজুবিল্লাহ বলে। নামাজ পড়তে ভালো লাগে না, ক্লাবে গিয়ে বন্ধুদের নিয়ে নোংরামি করে টিভি দেখতে তো আনন্দ লাগে, আস্তাগফিরুল্লাহ বলে। নামাজ পড়তে ভালো লাগে না, এলাকায় লটারির দোকানে বসে লোকের লটারি কাটা দেখতেও ভালো লাগে, কাটতেও ভালো লাগে, নাউজুবিল্লাহ বলে। তার মানে ভাবতে হবে ইমানের নূর নাই আপনার। ইমান কলবটা হতে মানুষের মিসলে আয়নার নাই। মানুষ যখন গুনাহ করে তার কলবে একটা দাগ পড়ে যায়। কালো স্কেচ পেন নিয়ে আয়নায় দাগ কাটবেন, এক দুই তিন চার পাঁচ, আস্তে আস্তে গোটা আয়নাটা কালি হয়ে যাবে, আর মুখ দেখা যাবে বলে মনে হয় আপনাদের? একটু হ্যাঁ গো দেন, আর হলো না। মোমেন বান্দা বান্দি যখন গুনাহ করে তার কলবে একটা দাগ পড়ে যায়। এই করতে করতে মোমেন বান্দা বান্দিদের কলবটা কালিমাময় সিয়া হয়ে যায়, আর আল্লাহ আল্লাহর রাসূলে ভালোবাসা জাগে না। নবীর কথা বললো মন টানে না। নামাজ তোকে দেখছি নামাজ হচ্ছে, মনটা চাইছে নাকি নামাজটা পড়ি, কেন? কলবে দাগ পড়ে পড়ে কলবটা কালিমাময় সিয়া হয়ে গেছে, আর আল্লাহ আল্লাহ রাসূলে ভালোবাসা আর মনটা চাইছে, মানে আপনার অন্তরটা ময়লা হয়ে গেছে। লিকুল্লি শাইইন সুকালাতুন সুকালাতুন কুলুবি যিকরিল্লাহ। প্রত্যেকটা জিনিস সাফ করার এক একটা বস্তু জিনিস। অন্তর সাফ করার জন্য আল্লাহর জিকির ছাড়া কলবের ময়লা সাফ হবে না। জিকিরের মাহফিলে বসেন, জিকির করেন, পাগল হয়ে কাঁদেন আপনি, মাফ চাওয়া তাছাড়া কোনো রাস্তা নাই। যা ভাবছেন তা নাই। জুম্মায় একদিন গিয়ে জান্নাত রেজিস্ট্রি করে ফেললাম, এগুলো মিথ্যা ভাবনা, যে অন্যায় জীবনে শুরু করেছো। ভালো হন, নবীর মহব্বত। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে মাইয়ুতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের ইতাআত করলো সেজন্য আমি আল্লাহ আমাকেই মেনে নিল। জোরে বলো। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে কুল হাবিব আপনি বলে দেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তাহলে যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, তারা যদি আমি আল্লাহ আমাকে পেতে চাই কি হবে? ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ অনুকরণ করে। যারা আপনাকে মানবে ইহবিবুকুমুল্লাহ, আমার আল্লাহ বলে আমি আল্লাহ তাদের ভালোবাসবো। জোরে বলে, জোরে বলবেন সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা পেয়েছেন কারা? আমার নবী পাকের সাহাবারা। ওই জন্য তো সাহাবাদের ইজ্জত এত বেশি, সুবহানাল্লাহ বলবেন না? ওই জন্য তো সাহাবাদের শানে আল্লাহ পাক ভালোবেসে বলে দিলেন আমিনু কামা আমানান নাস।
আমিনু, তোমরা ঈমান আনো। কেমন ঈমান? আল্লাহ কামা, যেমন আমানান নাস। এই নাসের তাফসীর হচ্ছে সিদ্দিক আকবর একটু আগে হয়ে গেছে। নবী পাক তামবি করে বলে, তুমি জানো কার আগে হেঁটে হেঁটে যাচ্ছ? আল্লাহ পাক সমস্ত নবীদের পরে সূর্য উদিত হওয়া থেকে অস্ত পর্যন্ত আবু বকর সিদ্দিকের মতন আল্লাহ পাক আর কাউকে বানান নাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তুমি যার আগে হেঁটে হেঁটে যাও, আল্লাহ পাক সমস্ত নবীদের পর আল্লাহ পাক উনাকে ইজ্জত দিয়েছে। জোরে বলো। হাদিস শরীফের কিতাব এসেছে, আফজালুন নাস বাদাল আম্বিয়া আবি বকর। আফজালুন নাস বাদাল আম্বিয়া আবি বকর। সমস্ত নবীদের পরে আর সমস্ত মানুষের উপরে ইজ্জত আল্লাহ আবু বকর সিদ্দিককে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? হাদিস শরীফের riওয়ায়াতে সিদ্দিক আকবর একটা মাকাম এসেছে, তিরমিজি শরীফ, হযরতে মা হযরতে মা আয়েশা সিদ্দিকা তাই রাদিয়াল্লাহু আনহা থেকে তিরমিজি শরীফ একটা riওয়ায়াত এসেছে, আমাদের নবী বলে, লা ইয়ানবাগি লিকাউমিন ফীহি আবু বকরিন আয়াউম্মুহু গায়রুহু। নবী বলে, কোন দল কোন কওম কারোর জন্য উচিত হবে না যেখানে আমার আবু বকর সিদ্দিক থাকবে সেখানে অন্য কেউ ইমামতি করবে। আমার নবী বলে, যেখানে আমার আবু বকর সিদ্দিক থাকবে ইমামতির দায়িত্বটা আমার আবু বকর সিদ্দিকই পালন করবেন। জোরে বলো। তিনি আমার নবীর সামনে নবীর মুসাল্লায় সতেরো ওয়াক্তের নামাজ পড়িয়েছিলেন। দ্বিতীয় আর কোন সাহাবার নাম আপনি দেখাতে পারবেন না, একটাই নবীর সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। উনি আর আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা হেঁটে হেঁটে, কি আবি দাহদা এত আলা মাকাম আল্লাহ ওনাকে দিয়েছে, আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসায়
যিনি নিজের সম্পত্তিগুলোকে বিলীন করে দিয়েছিলেন। জানা মদিনা শরীফে একটা খাজুরের বাগান ছিল বড্ড দামি, যে বাগানটায় ছশোটা খালি খাজুরের গাছ ছিল। মদিনা শরীফে সবথেকে উন্নত মানের খাজুর হতো ওনার বাগানে। আর একটা মিষ্টি পানির কুয়া আর একটা বড় বাড়ি। মদিনা শরীফে মিষ্টি পানির কুয়া খুব মূল্যবান। নবী পাক যখন হিজরত করে মদিনা শরীফে গেলেন, একটা মিষ্টি পানির কুয়া ছিল বীরে রোমা, বীরে রোমা যেটাকে বলা হয় বীরে উসমান, বীরে উসমান রাদিয়াল্লাহু তাআলা। এই কুয়াটা ছিল ইহুদির কবজায়। সাহাবারা পানি নিতে গেলে দিত না, ফিরিয়ে দিত। অনেক সময় পানি দিল টাকা দিত। সাহাবারা নবী পাকের দরবারে বিচার দিলে, হুজুর একটু ব্যবস্থা করে দেন। নবী পাক নববী শরীফে বলে, কেউ আছো বীরে রুমাটা কিনে আজাদ করে দেবে? যে বীরে রুমা কিনবে আমি নবী বলে দিলাম, সেজন্য নিজের জান্নাতটা দুনিয়া থেকে কিনে ফেললো।
আমার নবী মাঝে মাঝে বলতেন, আমার একটাই সাহাবী দুনিয়া থেকে দুবার, কোন বর্ণনায় দুনিয়া থেকে তিনবার আল্লাহ জান্নাত কিনেছে, ওটা হলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী জানার সামনে বলেছেন, উসমান রফিকি ফিল জান্নাত, তুমি হলে আমার আল্লাহ পাকের আল্লাহ পাকের জান্নাতের বন্ধু তুমি আমার। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত আলা মাকাম দিয়েছে। বীরে রুমাটা উনি কিনা আজাদ করেছে হযরতে আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা। মদিনা শরীফে একটা মূল্যবান খাজুরের বাগান, ছয়শোটা খালি খাজুরের গাছ আছে, একটা মিষ্টি পানির কুয়া আর একটা বড় বাড়ি। নবী পাকের একজন এতিম গরিব সাহাবী, যাদের একটা ছোট্ট পাড়া খাজুরের বাগান, ওই বাগানে একটা গাছ পড়ে গেছিল। ওনার নাম ছিল আবু লুবাবা, আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আয় হযরত আবু লুবাবা, ওই গাছটা আমাকে দিয়ে দেন। কোন কোন বর্ণনা এসেছে ওই গাছের খাজুর ওই নবী পাকের এতিম সাহাবীর বাগানে পড়লে বাচ্চারা তুলে তুলে খেলে ওই বাগানের পক্ষ থেকে এসে মুখে আঙুল ভরে খাজুর বার করে নিয়েছে। নবী পাকের এতিম সাহাবী বললে গাছটা দিয়ে দেন। উনি বললেন হবে না, কিছু টাকা হলো না, আমি গরিব মানুষ, যদি গাছটা আমাকে দিতেন আমার বাগানটা সুন্দর করতাম। উনি বললেন হবে না। মনের দুঃখ মনের কষ্ট সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে একটু বলে, হুজুর একটু বলে দেন না ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন ডাকো আমার।